মধ্যে আমি দেখতে পাচ্ছি বোম্বাই এফসি কিন্তু ড্রেস চেঞ্জ করছে প্রত্যেকটি দলের।
জলের বোতল একটা দাও না গোলকিপারকে।
আমি দেখতে পাচ্ছি বোম্বাই এফসি ইতিমধ্যে ড্রেস চেঞ্জিং চেঞ্জ করছে।
এই সত্যজিৎ ভাই সাইকেলটা বের করে নাও
দেখবো বোম্বাই এফসি হোয়াইট জার্সি ছিল প্রথমত, তো দেখে নিচ্ছি আমি নীল জার্সির মধ্যে অবতরণ করলো ইতিমধ্যে, দেখে নিচ্ছি। অপর দিকে হোয়াইট জার্সি দেখতে পাচ্ছি সামনে আমার দিকে গোলরক্ষক অভিজিৎ।
অসিত একটু হেল্প করো। হ্যাঁ
দেখে নেওয়ার চেষ্টা করবো কি হয় খেলার মধ্যে। অবতরণ ইতিমধ্যে
স্টার্ট করবো
শপথ গ্রহণ কমপ্লিট করবে।
প্রি কোয়ার্টার ফাইনাল গেম, মুখোমুখি দুটি দল OCD five star এবং বোম্বে এফসি।
আলোচনার মাধ্যমে আমি দেখতে পাচ্ছি শপথ গ্রহণ করেছে ইতিমধ্যে white jersey unique service coaching centre, unique service coaching centre ইতিমধ্যে হোয়াইট জার্সি।
দুটি দলই প্রস্তুত, match official প্রস্তুত।
অপরদিকে বোম্বাই এফসি শপথ গ্রহণের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব, দর্শকের মাঝে তুলে দেবো।
টাচ লাইন থেকে অন্তত দুহাত পিছিয়ে বসবেন।
শপথ গ্রহণ করছে ইতিমধ্যে দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব।
ফুটবল প্রেমী মানুষ যারা উপস্থিত হয়েছেন আজকে, রিকোয়েস্ট করবো অন্তত পিছিয়ে বসবেন দু হাত দূরে টাচ লাইন থেকে।
শপথ গ্রহণ কমপ্লিট বোম্বাই এফসি নীল জার্সি, তার মধ্যে অরেঞ্জ থিয়েট আছে, ফ্ল্যাট। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে unique service coaching centre ইতিমধ্যে শুরু করলো।
Start the game, pre quarter final.
ইতিমধ্যে গোলরক্ষক দুধে আলতা।
Abhijit গুটি গুটি পায়ে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন নিজের অর্ধ থেকে।
ড্রেসের কিছু প্রবলেমের মধ্যে ড্রেস দেখছি পুরোপুরিভাবে এক টিমের মধ্যে নেই, তো দেখে নেব খেলার ফলাফল কি হয়।
Back to deep, বল পেয়েও ভারী সুন্দর clearance, one is to one chance হতে পারে, কোথায় মারলেন বল?
বল কিন্তু বাইরে বাইরে নয়,
ওয়ান is to one কিন্তু সুযোগ এসে গেছিল গোলটি করার।
মাঠের মধ্যেই আছে। দেখে নেব কি হয়, দেখানোর চেষ্টা করব, দর্শকের মাঝে তুলে ধরবো বাংলা মিডিয়া জিরো ফোর ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
Again counter attack, Suman থেকে Ajoy, one second back to Raja গোলরক্ষক।
গোলরক্ষক কিন্তু রাজা
কালকে সুমন কালকে গোলকিপার ফিরে দিয়েছেন।
সুমন, সুমন থেকে রাজা থেকে সুমন, দেখে নেবো কি হয়।
আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন মুম্বাই এফসি দল।
সত্যি যে হাড্ডাহাড্ডি লড়াই ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি ইতিমধ্যে রাজা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, ইয়েলো জার্সির প্লেয়ার।
গুটি গুটি পায়ে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন রাজা। ডান প্রান্ত বরাবর ভেরি গুড বল কাট করেছেন,
তো দেখতে পাচ্ছি কি হয়, ফোম ফোম থেকে দেখে নি। নীল জার্সির প্লেয়ার নাম্বার টু ও অ্যান্ড হোয়াইট, এই দুটি প্লেয়ারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখে নিচ্ছি আমি, দেখার চেষ্টা করব।
সময় নিচ্ছেন, অন্ধকারের লড়াই সেখানে।
রাজা ব্যাক টু ব্যাক রাজা, হ্যাঁ রাজা থেকে হ্যাঁ গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে আসবে,
এক গোলরক্ষক রাজা। চলছে দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
দেখে নেওয়ার চেষ্টা করবো।
আক্রমণে মুম্বাই এফসি দল, সময় নিচ্ছেন, দেখছেন পজিশন মাফিক খেলোয়াড়কে।
কি কিন্তু প্রস্তুত রাজা, হ্যাঁ কি নাটকীয় ফুটবল টুর্নামেন্ট দেখতে পাচ্ছি ইতিমধ্যে দেখানোর চেষ্টা করবো ছোট্ট কিকের মাধ্যমে বলটি বাইরে, বলটি যে কাকে দিয়েছে ও নিজেও জানে না, তো ইতিমধ্যে বলটি বাইরে।
রাজা খানিকটা অল হয়ে গেল, বল সেকেন্ড অতিক্রম হই
তো দেখে নিই ইউনিক সার্ভিস কোচিং সেন্টারের পক্ষ থেকে যে হোয়াইট জার্সি প্লেয়ার বল ছাড়ার যে উদ্দেশ্য নাম্বার সেভেন সেভেন থেকে দেখে নিই কী হয়। বল আবারও বাইরে, কেমন যেন বলটিকে আঁকড়ে ধরেছে ইতিমধ্যে ওই সাইড। আমার সামনের দিকে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। আসতে পড়েছে নীল জার্সি মুম্বাই এফসি, নীল জার্সির প্লেয়ার মুম্বাই এফসি ইতিমধ্যে কিক করতে প্রস্তুত। তুমি দেখে নিচ্ছি কিকের প্রয়াস কী হয়, কিক ছোট্ট কিকের মধ্যে দেখে নেবো কী হয়, গোল করতে পারবে কি পারবে না, দেখে নি কী হয়।
গার্ডে রেখেছিলেন
বল বাইরে,
অল অতিক্রম হই
এতে নীল জার্সি, নীল জার্সি থেকে রাজা, গোলরক্ষক রাজা ইতিমধ্যে আবেদন করলো রাজার দিকে বল।
জয় থেকে গোলরক্ষক রাজা আক্রমণে বোম্বাই এফসি দল।
তো দেখে নি ইউনিক সার্ভিসের প্লেয়ার, কোচিং সেন্টারের যে প্লেয়ার ইউনিক সার্ভিস
পাস ওয়ান সেকেন্ড প্রিয় থেকে অভিজিৎ খেলাকে সুস্থভাবে তুলে দিয়েছেন আক্রমণে।
অভিজিৎ, কিন্তু অভিজিৎ থেকে কিন্তু দেখতে পাচ্ছি white jersey, white jersey থেকে আবার অভিজিৎ, ফিফটি সিক্স অভিজিৎ, অভিজিৎ থেকে নাম্বার
One second back to Abhijit গোলরক্ষক।
হ্যালো, এই যে আমাদের স্টেজের সামনে ভাই, বাস থেকে নামো।
সেভেন।
হ্যালো, লাইভ টেলিকাস্ট হচ্ছে তো, নামো একটু, নামো, নাম বাবু নাম, এই আস্তে আস্তে।
অভিজিৎ থেকে প্রিয় পাওয়ারফুল শট রেখেছিলেন, বল গোল লাইন অতিক্রম করলো গোলকি।
সত্যি দূরপাল্লা শট দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমি, হ্যাঁ লং ড্রাইভ শট দূরপাল্লা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ রাজা কিক নেওয়ার জন্য প্রস্তুত, তো দেখে নি কী হয়।
ভাসানো বল রাজা দারুণভাবে ডিসিশন আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন বোম্বাই এফসি দল।
রাজা কিন্তু দূরপাল্লা শটের মাধ্যমে হ্যাঁ বোম্বাই শ্রী চেস শটের মাধ্যমে বলটিকে আবেদন করলো দেখতে পাচ্ছি। তো দেখার চেষ্টা করব কি হয়, দেখে নি।
সুমন সেখানে বল দখলের লড়াই, জয় থেকে ওয়ান সেকেন্ড রাজা রাজা আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন বোম্বে এফসি দল।
রাজা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে রাজা, দেখতে পাচ্ছি আমি। দেখার চেষ্টা করবো কি হয়, দেখে নি।
ম্যাচের রেজাল্ট শূন্য শূন্য এখনো পর্যন্ত।
আমার রাজা কিন্তু এই গুটি গুটি পায়ে তো আবেদন করছে মেন পয়েন্টের দিকে, মেন ভিউ
খেলার শুরুতে কিন্তু দারুণ সুযোগ পেয়ে গেছিল দলটি,
দেখে নেবো রাজার ঐতিহাসিক কী করতে পারে। রাজা কিক নিয়েছে সত্যি, বল কিন্তু বাইরে।
পাওয়ারফুল শট রেখেছিলেন, বল গোল লাইনে ভেঙে গেল গোলকি।
রাজা জানেও না যে কাকে বল দিয়েছি আমি, কোথায় যে মেরেছি রাজা, কি করলো রাজা। দর্শকের চিৎকার আবেগ জাগিয়ে তুলেছে রাজাকে।
আর এম একাদশ এবং
ভুল সিদ্ধান্তে ক্যাজুয়ালভাবে খেলাটি তুলে নিয়েছে রাজা, দেখতে পাচ্ছি।
চর মেঘনা বর্ডার সীমান্ত পরবর্তী ম্যাচ আপনাদের হোপ প্রি কোয়ার্টার ফাইনাল তৈরি থাকবেন।
দেখার চেষ্টা করবো। Number four white jersey unique service coaching সেন্টারের player, white jersey, white থেকে সেভেন, সেভেন থেকে ইলেভেন,
দিক থেকে one second প্রিয় খেলাটি সুস্থভাবে তুলে দিয়েছেন, আক্রমণটাকে করতে চাইছেন দল।
Mumbai F C, Mumbai F C থেকে অভিজিৎ গোলরক্ষক
One second, back to গোলরক্ষক অভিজিৎ। বাইরে খেলছেন passing football.
Number nine এগিয়ে যাচ্ছে কিন্তু গোলের দিকে।
এটা গুড বল, বাম প্রান্ত বরাবর আক্রমণটাকে করতে চাইছেন অশ্বিনী ফাইভ স্টার, কাট করে ভেতরের দিকটাই জায়গা খুঁজছেন, হালকা করে করেছেন।
রাজার যে পরিয়াস দেখতে পাচ্ছি, কি করতে পারে, গোল করতে পারবে কি পারে পারবে না। সত্যি সেভ রাজা কিন্তু ইতিমধ্যে একটি ছোট্ট শটের মধ্যে সেভ নিজেকে তুলে ধরলো। দেখবো অভিজিতের মাধ্যমে ball, back to my Abhijit.
ব্যাক টু গোলরক্ষক অভিজিৎ।
নাটক উদ্দেশ্য ফুটবল টুর্নামেন্ট নৈশ সারা বাংলা রাজকীয়, ইতিমধ্যে সারা বাংলা সারাতব্যাপী সারা রাত দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট।
ফার্স্ট হাফের ম্যাচ চলছে, ম্যাচের রেজাল্ট শূন্য শূন্য।
অভিজিৎ কিন্তু বেছে নিচ্ছে আমি বল কাকে দেবো, দেখিয়ে নেব, দেখে নেবো কি হয়।
চাপ বাড়াতে হবে বিপক্ষের অর্ধে।
কিক, ছোট্ট কিক,
ভাসানো বল বাম প্রান্ত বরাবর অভিজিৎ,
সত্যি কি হয় দেখে নি, হলো না, বল বল যেন কেমন বাইরে, বল বাইরে।
সুন্দর বল, সুযোগ এসে গেছিল কিন্তু গোলটি করা। One second, long back pass, back to Abhijit.
Abhijit, Abhijit থেকে দেখে নি কি হয়। গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে অভিজিৎ।
চাপ বাড়াচ্ছে দলকে অশ্বিনী ফাইভ স্টার।
দুধালদা কালার জার্সির player Abhijit, number eighty six, গোলরক্ষক, shot,
Abhijit হঠাৎ বল ডান পা দিয়েছিলেন, চান্স হতে পারে এবং গোল চলে এলো।
goal, goal, goal. White jersey, white jersey unique service coaching সেন্টারের পক্ষ থেকে একটি গোল করে এক শূন্য গোলে এগিয়ে আছে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি।
কঠিন গোল করলেন জার্সি নাম্বার নাইন, এক শূন্য গোলে এগিয়ে গেল
তো দেখানোর চেষ্টা করব,
অশ্বিনী ফাইভ স্টার।
খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, আমি দেখে নেবো কি হয়। মুম্বাই এফসি কিন্তু শূন্য। তো দেখে নেবো ব্যাক টু my রাজা, গোলরক্ষক রাজা, ইয়েলো জার্সি প্লেয়ার
আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন রাজা, এক শূন্য গোলে আপাতত এগিয়ে
রাজা কিন্তু কোটি কোটি পাইকে যাচ্ছে। দেখে নিয়ে চেষ্টা করবো দর্শকের মাঝে বিলিয়ে দেবো।
অশ্বিনী ফাইভ স্টার।
কি নিতে প্রস্তুত রাজা, দেখে নি কি হয়।
Jersey number nine কঠিন গোলটি করেছেন সুমন, ব্যাক পজিশনের প্লেয়ার, বাম প্রান্ত বরাবর পাওয়ারফুল শট, ডান পা সেখানে সেট দিলেন।
সত্যি হলো না, অভিজিৎ কিন্তু আসে পড়েছে মাঠে।
ওয়ান সেকেন্ড গুটি বাড়ি ঢোকার চেষ্টায় খেলাকে সুইচ ওভার করে দিয়েছেন।
দুধাল জার্সিতে প্লেয়ার eighty six, back to my Abhijit. Abhijit থেকে দেখে নেবো হোয়াইট নিজের মধ্যে বল, নাম্বার সেভেন, সেভেন থেকে কি হতে পারে,
আক্রমণে অশ্বিনী ফাইভ স্টার, বাম প্রান্ত বরাবর জায়গা খুঁজছেন, কোথায় মারলেন বল?
বল বাইরে, বল বাইরে,
সুমন থেকে রাজা,
রাজা, ব্যাক টু my রাজা।
চাপ বাড়াতে হবে বিপক্ষের অর্ধে।
ফার্স্ট হাফের ম্যাচ চলছে।
রাজা কি করবে দেখিয়ে নেব। এই চেস্ট শটের মাধ্যমে কিন্তু আবতনের মাধ্যমে রাজাকে এগিয়ে দিয়েছে, ব্যাক টু বাই রাজা।
ডান বসেছিলেন সুমন, সুমন থেকে ওয়ান সেকেন্ড রাজা।
বল কিন্তু ইতিমধ্যে রাজার হাতে।
এক শূন্য গোলে আপাতত এগিয়ে অশ্বিনী ফাইভ স্টার দল। গোলটি করেছেন রবি।
দেখবো রাজা কি দেখায়।
ফার্স্ট হাফের ম্যাচ চলছে।
আবার বল বাইরে।
এলোমেলো পাসিং ফুটবল দলকে ট্যাগলাইনে সুযোগ হয়নি।
রাজা নিজে জানে না যে বল আমি কাকে কোথা দিচ্ছি, কোন জায়গায় শট করছি। ভুল সিদ্ধান্ত চলছে রাজা। দর্শকের আবেগ জাগিয়ে তুলেছে, পরিপূর্ণতা, হাড্ডাহাড্ডি যে লড়াই, এখানে এখানে দর্শক সত্যি বল ছোড়ার যে উদ্দেশ্য ইউনিক সার্ভিস কোচিং সেন্টারের প্লেয়ার
দেখছেন অল ইউটিউবাররা তাই সব অনকল্যাণে প্রথম গোল বলছি কল্যাণী লাভার্স আবেশ রয়েছেন Bala media zero four champion football আবেগ এসকে ফুটবল ফেসবুক পেজ বসিরহাট।
হলো না। সত্যি সত্যি
প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন জানাই লোহাচুর আদিবাসী শিশু সংঘের পক্ষ থেকে।
সত্যি এত সুন্দর একটি এত সুন্দর একটি
প্রত্যেকের সৌজন্যে আপনারা এই ফুটবল টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচের দারুণ দারুণ মুহূর্তগুলো কিন্তু দেখতে পারবেন লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ সরাসরি সম্প্রচারিত করবে তারা।
ফুটবল টুর্নামেন্ট আমি দেখতে পাচ্ছি। দেখানোর চেষ্টা করবো। সেভেন থেকে সেভেন থেকে আসতে পড়েছে, নাম্বার আমি দেখতে পাচ্ছি না, দেখে নেওয়ার চেষ্টা করবো। নাম্বার ফোর ফোর ও সেভেন, সত্যি হাড্ডাহাড্ডি যে লড়াই তার মধ্যে আমি দেখতে পাচ্ছি দুটি প্লেয়ার সত্যি ইউনিক সার্ভিস কোচিং সেন্টার প্লেয়ার সত্যি ভালো সুন্দর খেলা দেখিয়ে আসছে। দেখে নিই কী করতে পারে Abhijit.
One second back to Abhijit,
Abhijit কী করে কিক কিক ছোট্ট কিকের মাধ্যমে নাম্বার ফোর ফোর থেকে অভিজিৎ, তো
দিক থেকে দিক, দিক থেকে ওয়ান সেকেন্ড অভিজিৎ। পায়ে পায়ে ফুটবল খেলছেন, আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছে দল অশ্বিনী ফাইভ স্টার।
নাম্বার ফোর ফোর থেকে আবারও ফোর, দেখে নিই ফোর ফোর থেকে অভিজিৎ।
পাস করে ফেললেন দিক থেকে ওয়ান সেকেন্ড অভিজিৎ।
অভিজিৎ
ফার্স্ট হাফের ম্যাচ চলছে, এক শূন্য রেজাল্ট, আপাতত এগিয়ে দল অশ্বিনী ফাইভ স্টার।
অভিজিৎ কিন্তু টাইম পাসের মাধ্যমে দেখতে পাচ্ছি নাটকুদেশি ফুটবল টুর্নামেন্ট, দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি
প্রথম রাউন্ডে চতুর্থ খেলা আর এম একাদশ ভার্সেস চরমগ্ন।
ফোর, ইতিমধ্যে ফোর ডান অবতরণ, ডানের মাধ্যমে দেখতে পাচ্ছি number nine number nine number nine
দুই দলের কর্মকর্তাকে জানাই, আপনি আপনার টিম তৈরি করে রাখবেন। এই খেলা শেষ হওয়া মাত্রই আপনারা মাঠে প্রবেশ করবেন।
তাই সব এবং গোল
goal. দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে আছে ইউনিক সার্ভিস কোচিং সেন্টার। আমি দেখে নেওয়ার চেষ্টা করব। সাদা জার্সির প্লেয়ার হোয়াইট, তার মধ্যে হালকা বর্ডার দাগ আছে গ্রিন। সেভেন ফোর সত্যি খুবই ভালো খেলে।
দুই শূন্য গোলে আপাতত এগিয়ে গেল অশ্বিনী ফাইভ স্টার দল।
নাইন আছে, থ্রি আছে মুম্বাই এফসি।
ফার্স্ট হাফের ম্যাচ চলছে।
ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি পায়ে বল, তো দেখে নেওয়ার চেষ্টা করবো কী হতে পারে, দেখে নেওয়ার চেষ্টা করবো। সত্যি নাম্বার ফোর কিন্তু এগিয়ে গেছে আবারও Mumbai F C, Mumbai F C back to by Raja, Raja
বল ছিল ওয়ান সেকেন্ড কাউন্টার অ্যাটাক, back to গোলরক্ষক রাজা। দুটি গোল হজম করতে হয়েছে রাজাকে, দল কিন্তু চাপে রয়েছে।
Raja
এলোমেলো পাস, এলোমেলো পাস,
বল আবার বাইরে।
দুটি ফুটবল খেলতে ষাট সেকেন্ড সময় রেখেছেন ম্যাচ অফিসিয়াল।
নাম্বার ফোর নাম্বার ফোর কিন্তু বল ছোড়ার যে উদ্দেশ্য আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো, দেখিনি কি হয়।
ফার্স্ট হাফে ম্যাচ চলছে।
সত্যি number seven number seven four four থেকে সত্যি এই ফোর কিন্তু প্লেয়ার সত্যি খুব স্টপার কিন্তু ভালো,
second রিসিভ করে দিয়েছেন ডিপ থেকে ওয়ান সেকেন্ড অভিজিৎ
স্ট্রাইকার কিন্তু সত্যি খুব ভালো প্লেয়ার, পায়ে খুব শর্ট আর বল কিন্তু এগিয়ে দেয় নিজেদের মধ্যে।
ডিপ আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন ওসিরি ফাইভ স্টার রথি রথি মাঝে ঢোকার চেষ্টায়, very good ball, very good ball, ফাঁক করে গেল বাঁ দিকে।
দেখতে পাচ্ছি সেভ, রাজা কিন্তু নিজেকে সেভ করে নিয়েছে।
ওয়ান সেকেন্ড কাউন্টার অ্যাটাক,
আবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা প্রচুর ছিল, প্রচুর চেষ্টা কিন্তু ত্রুটি রাখছে না কিন্তু ওই হোয়াইট জার্সির প্লেয়াররা।
Bombay F C দল পায়ে পায়ে ফুটবল খেলার চেষ্টা করছেন তারা, আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন, কামব্যাক করতে হবে টুর্নামেন্টে।
ইউনিক সার্ভিস কোচিং সেন্টার প্লেয়ার Mumbai F C, দেখতে পাচ্ছি কি করে মুম্বাই এফসির হাতে বল, দেখে নেবো টাইম পিসের মাধ্যমে ব্যাক টু ব্যাক রাজা।
ডান প্রান্ত বরাবর one second back to Raja. পরবর্তী ম্যাচ চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল,
রাজা যে রাজা যে কি করবে বুঝতে পারছে না রাজা, দেখে নেব।
আর এম একাদশ এবং চর মেঘনা বর্ডার সীমান্ত দুটি দলের টিম ওনারের কাছে রিকোয়েস্ট করবো প্লেয়ার লিস্ট সাবমিট করুন অফিসিয়াল টেবিলে।
নাটক উদ্দেশ্য ফুটবল টুর্নামেন্ট আমি দেখতে পাচ্ছি দুটি প্লেয়ারের মধ্যে আমি দেখে নেব কি হয়।
দুটো দলকে কিন্তু প্রস্তুত রাখবেন আপনারা।
আশ্রয় পড়েছে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি,
সুমন জায়গা খুলছেন, ভেরি গুড বল অজয়,
সত্যি কাকে যে বলটা কে দিয়েছে দেখে নেব।
এরই সাথে সাথে লম্বা হয়েছে, ফার্স্ট হাফ কমপ্লিট হলো, ফিরবো ড্রিঙ্কস ব্রেকের পর সেকেন্ড হাফে।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে হাফ টাইমের মধ্যে পদার্পণ করলো দুটি টিম।
হ্যালো, প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুই দিবসীয় টুর্নামেন্ট সিংহদিঘি আজাদ হিন্দ ক্লাবের পরিচালনায়
হোয়াইট জার্সি কিন্তু সত্যি ভালো একটি খেলার মাধ্যমে আমি দেখতে পাচ্ছি।
আগামী
ইতিমধ্যে হাফ টাইম কমপ্লিট হয়ে গেছে, দেখে নেব এই দুটো টিমের প্রধান যে ভিউ।
বক্সে বেঞ্চিতে যারা দাঁড়িয়ে বা বসে আছো বাবু, আপনারা বক্সের থেকে দূরে থাকবেন।
মুম্বাই এফসি আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে এক একটি কালার এক এক জার্সি। মুম্বাই এফসি এখন পর্যন্ত একটি গোলও করতে পারেনি, দেখে নেব কি হয়। ইউনিক সার্ভিস কোচিং সেন্টার ইতিমধ্যে
সেকেন্ড হাফ স্টার্ট হয়ে গেল,
তিন শূন্য গোলে কিন্তু এগিয়ে আছে রাজা গোলরক্ষক,
দুই শূন্য গোলে এগিয়ে থেকে শুরু করলো দল ওসিরি ফাইভ স্টার।
সরি দুই শূন্য গোলে দুই শূন্য গোলে এগিয়ে আছে unique service coaching centre.
পরবর্তী match আর এম একাদশ এবং চর মেঘনা বর্ডার সীমান্ত তৈরি থাকবেন আপনারা, খেলোয়াড় তালিকা সাবমিট করতে হবে অফিসিয়াল টেবিলে।
Abhijit গোলরক্ষক,
দিক থেকে one second Abhijit
back to by Abhijit গোলরক্ষক, দেখে কি হয়।
onside time অতিক্রম করে গুটি পায়ে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন।
অভিজিৎ কিন্তু সত্যি রাজা কিন্তু গোলরক্ষক হয়ে কিন্তু কাজের কাজ আমি দেখতে পাচ্ছি কিছুই কিন্তু করতে পারেনি।
রাজা। হ্যালো, বারোতম বর্ষের লোহাচুর আদিবাসী শিশু সংঘ ক্লাবের যে নৈশকালীন ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, সেই ফুটবল টুর্নামেন্ট চালাতে যারা সহযোগিতা করেছেন কালাকাতলা বাজার, চাপাতলা, লোহাচুর, কালাকাতলা এবং দূর দূরান্ত থেকেও যারা সহযোগিতা করেছেন সকলকে ক্লাবের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করি।
ইতিমধ্যে বল কিন্তু প্রচুর বাইরে করেছে, দেখে নেবো কী হয়, দেখবো যে কী হয়, দেখে নিচ্ছি। সত্যি মুম্বাই এফসি কিন্তু ইতিমধ্যে পারলো না, বল কিন্তু আবার বাইরে।
যারা সহযোগিতা হাত বাড়িয়েছেন নয়ন দে ভীমপুর, লালটু মন্ডল ফলেয়া, শোভন আলী, লালন শেখ, মানিক মাহাতো, প্রসেন ঘোষ, পবিত্র মন্ডল, স্বপন মাহাতো, বাবুলাল মাহাতো, Shubhankar Mahato, ভিডিওয়াল to Purbasthali auto union, Chinmoy Mahato Biswakarma, Bikash Hazra Chapatala,
Raja yellow জার্সির প্লেয়ার গোলরক্ষক আমি দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, বল যে কাকে দেবে নিজেও জানে না, সত্যি পাগলা আমি দেখতে পাচ্ছি, এতটাই খারাপ যে এই প্লেয়ার।
Shimul Das, Prabhat Sardar,
আমি এখনো পর্যন্ত কোনো গোলরক্ষককে এভাবে বলিনি, তো আমি দেখতে পাচ্ছি এই রাজাকে, দেখে নেবো কি হয়।
Shimul Das, Khoken Sardar, Bappa Mahato Lohachur, Pradip Mahato Lohachur,
Mumbai FC বল নিয়ে এগিয়ে যাচ্ছে,
Hemanta Mahato Lohachur, Sadananda Goswami Chapatala,
কি করছিল
Shyamol Haldar Purbasthali, Jagannath Nath Parulia, Santu Chakraborty Parulia, Debu Mondal Hisi,
Mumbai F C, বল ছাড়ার উদ্দেশ্য দেখে নি কি হয়, এগিয়ে যাচ্ছে কিন্তু গোল করার উদ্দেশ্যে, গোল করতে পারবে কি পারবে না দেখে নেবো।
বাবনদা লাইফলাইন পারুলিয়া, আমাদের বিধায়ক সাহেব তপন চ্যাটার্জি মহাশয়, বাবলু মাহাতো, কৌশিক কর্মকার,
বল কিন্তু বাইরে, ভাগ্যের পরিয়াস দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব কি হয়।
কালীশঙ্কর ব্যানার্জি পারুলিয়া, রাজেন্দ্র প্রসাদ সাহা লোহাচুর, পিতামাতা হার্ডওয়ার্স বিশ্বকর্মা প্রোপাইটার সমীরণ দাস, রতিকান্ত মাহাতো হিসি,
রাজা ব্যাক টু বাই রাজা, রাজা থেকে দেখিব কি হয়।
লালটু হালদার এলআইসি
হ্যাঁ,
কালাকাতলা, ভিএসএস সবজি আড়ত কালাকাতলা,
সত্যি মুম্বাই এফসি কিন্তু ইতিমধ্যে একটি বল হাতে পায়ের মধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখার চেষ্টা করব কি হয়, কি হয় দেখে নেবো কি হয়, গোল করতে পারবে কি পারবে না, বল বাইরে।
জ্যোতির্ময় মাহাতো মাঝেরপাড়া, বিনয় মাহাতো মাঝেরপাড়া, রাজকুমার মাহাতো কালাকাতলা, বাপি ঘোষ লোহাচুর,
সত্যি খুব চেষ্টা করছে একটি গোল করার জন্য, আমি দেখে নেবো কি হয়, একটি যেন গোল করতে পারে, এরকম একটি চেষ্টা নিজের মধ্যে।
আমাদের পেট্রোল পাম্প সোনা সার্ভিস লোহাচুর, প্রসাদ ব্যানার্জি লোহাচুর, রুনা ভাটা, সুশীল আমাদের যিনি বরগাছের কাঠমিল আছেন উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
হলো না, সত্যি চেষ্টা কিন্তু খুব করেছে এই প্লেয়ারটি, নীল জার্সির প্লেয়ার। দেখে নেবো কর্নার থেকে কি হয়, কর্নার কিকের মাধ্যমে বল রানের মাধ্যমে আবর্তন করছে গোল করার উদ্দেশ্য।
এনসিও ভাটা সহযোগিতা করেছে, আচিবুল শেখ সহযোগিতা করেছেন,
সতেরো নম্বর জার্সি, দেখে নেবো কী করতে পারে।
পলাশ দে পারুলিয়া উনি সহযোগিতা করেছেন, ভোলানাথ সাহা সহযোগিতা করেছেন, নিমাই বিশ্বাস আমাদের বিগ স্পন্সর উনি সহযোগিতা করেছেন, জয়ন্তদা জয়ন্ত সরকার শ্রী গণেশ কাটিং সেন্টার উনি সহযোগিতা করেছেন।
থার্টি ওয়ান জার্সি, দেখে নেবো কি হয়।
আমাদের সকলের প্রিয় তিনকড়ি আমরা দাদা বলে ডাকি, তিনি তেলেনিপাড়া তিনি সহযোগিতা করেছেন।
ইতিমধ্যে একটি গোল হওয়ার চান্স খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি, যেভাবে কাটিয়ে যাচ্ছে, হলো না।
তুলিকা ছাপাখানা ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন।
প্রচুর চেষ্টা করেছিল, প্রচুর চেষ্টা করেছে প্লেয়ার। থার্টি ওয়ান, সতেরো,
তাপস গোস্বামী একটি বল দিয়ে সহযোগিতা করেছেন বিদ্যানগর কোচিং সেন্টার পক্ষ থেকে।
এত সুন্দর যে নাট্যবিদেশ ফুটবল টুর্নামেন্ট দেখানোর চেষ্টা করছি, দেখাচ্ছি এই প্লেয়ারগুলো দর্শকের মাঝে, দেখবো কি হয়,
খোকন চ্যাটার্জি এলআইসি উনিও সহযোগিতা করেছেন। বিদ্যুৎ ঘোষ লোহাচুর উনিও সহযোগিতা করেছেন। রাজেশ মন্ডল মন্ডল অটো ইলেকট্রনিক্স কালাকাতলা উনিও সহযোগিতা করেছেন।
দেখতে পাচ্ছি কি হয়।
Arka chicken centre ষাট টাকা Dharmatala উনি সহযোগিতা করেছেন।
Unique service coaching centre, unique service coaching centre, Abhijit, Abhijit গোলরক্ষক
ভোলা ভাওয়াল উনি সহযোগিতা করেছেন।
অভিজিৎ,
রাধারানী তারামা রেস্টুরেন্ট রুনা ভাটার সামনে উনি সহযোগিতা করেছেন।
অভিজিৎ থেকে অভিজিৎ থেকে
আমাদের আজকের এই ট্রফি ফার্স্ট ট্রফিটা দিয়ে সহযোগিতা করেছেন রাধারানী তারামা রেস্টুরেন্ট।
অভিজিতের হাতে বল, অভিজিৎ ফোর, ফোর থেকে দেখে নেবো, সেভ করেছে রাজা, রাজা কিন্তু সেভ করলো ইতিমধ্যে, দেখে নি কি হয়।
আমাদের রুনা ভাটা তার সামনে ওনার দোকান।
আবারও
রমেশ মান্ডি বিশ্বনাথ স্কুলের টিচার উনি সহযোগিতা করেছেন।
ইউনিকের হাতে বল, দেখতে পাচ্ছি চাপের পরিমাণ কিন্তু রাজার দিকে, তো কি হতে পারে।
প্রকাশ মাহাতো লোহাতি উনি সহযোগিতা করেছেন।
ব্যাক টু my রাজা, এই সরি অভিজিতের হাতে বল, বল বাইরে, গোল।
শিবনাথ সাহা মাঝেরপাড়া উনি সহযোগিতা করেছেন।
সত্যি এতক্ষণ পরে একটি গোল করলো কিন্তু মুম্বাই এফসি, নামের পরিমাণ কিন্তু জাগিয়ে তুলেছে সত্যি। তো দেখে নি কি হয়,
প্রতি বছরের মতো এবছরও Mondal hardware and traders proprietor Ashok Mondal উনি প্রতিটি বছর আমাদের সহযোগিতা করেন, এবছরও সহযোগিতা করছেন।
প্লেয়ার এক্সচেঞ্জ হলো, আমি দেখতে পাচ্ছি না two jersey এগিয়ে যাচ্ছে বল, দেখে নেবো কি হয়, আছড়ে পড়েছে। সত্যি মুম্বাই এফসি সত্যি এত সুন্দর খেলা দর্শকের মধ্যে জাগিয়ে তুলেছে, দেখতে পাচ্ছি আছড়ে পড়েছে। Unique service coaching centre player, white জার্সির প্লেয়ার, দেখে নেব কি হয়।
দেখে নিচ্ছি নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে দর্শকের মাঝে দেখানোর চেষ্টা করব। দেখে নিচ্ছি হ্যাঁ অভিজিৎ গোলরক্ষক শুটের প্রয়াস কীভাবে দেখি নেয়। অভিজিৎ কিক করলো ইতিমধ্যে, দেখে নেবো কী হয়। ঠিক চেস্ট শটের মাধ্যমে চেস্ট শটের মাধ্যমে ইতিমধ্যে অবতরণ করলো মুম্বাইয়ের সাথে বল ইতিমধ্যে দেখবো কী হয়।
আমাদের প্রতিটি বছর মন্ডল হার্ডওয়ার্স অ্যান্ড বিল্ডার্স প্রোপাইটার অশোক মন্ডল, উনি সহযোগিতা করেন বরগাছি।
রাজা গোলরক্ষক, আমি বলতে পারি পাগল এই রাজা গোলরক্ষক যে কি করেছে, বল যে কাকে দেয় রাজা। কিন্তু আমিও আগে বলেছি যে পাগল পুরো মেন্টাল। আমি প্রচুর খেলা দেখেছি, তার মধ্যে এই একটি প্লেয়ার সত্যি বল যে কটা শট করে সব বাইরে, কোনো প্লেয়ারের কাছে বল যায় না। তো দেখে নেবো কী হতে পারে। Number nine nine
বল গোল চলে এলো, তিন এক হয়ে গেল ম্যাচের রেজাল্ট।
normally goal, এটা ক্যাজুয়াল ভাবে হালকা টাচের মধ্যে গোল দেখতে পেয়েছি আমি, কীভাবে জানি না, দেখি প্লেয়ার চেঞ্জ ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি।
সেই সঙ্গে আমাদের সকলের প্রিয় মহিতোষ মাহাতো, মানিকনগর নিবাসী, উনি প্রতিটি বছর সহযোগিতা করেন। এই বছরও বিশেষভাবে আমাদের সহযোগিতা করে আমাদের পাশে আছেন, তার জন্য ক্লাবের পক্ষ থেকে মহিতোষ মাহাতো, মানিকনগর নিবাসী অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ গোলরক্ষক কিন্তু চেঞ্জ ইতিমধ্যে আমি দেখে নিচ্ছি, গোলরক্ষক চেঞ্জ। খুব খারাপ খেলেছে এই গোলরক্ষক, ইয়েলো জার্সি পরেছিল কিন্তু। হ্যাঁ যে ভালো একটি প্লেয়ার সে ইতিমধ্যে গোলরক্ষকের কাজ করতে চলেছে। হ্যাঁ গোলরক্ষকের কাজ ইতিমধ্যে দেখানোর চেষ্টা করব। গোলরক্ষক কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি।
তিন এক গোলে আপাতত এগিয়ে অশ্বিনী ফাইভ স্টার। কত পর পর আক্রমণ বিল্ড করার চেষ্টায় হালকা দূরপাল্লায় শট রেখেছিলেন সুমন।
সত্যি খুব চেষ্টা করেছিল। দেখে নেবো থার্টি ওয়ান জার্সি
Once again back to Suman.
কী হয় দেখে নি।
Shot, excellent save
ও সত্যি সুন্দর শট করেছিল, দূরপাল্লা শট করেছে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো।
on the line. কত বড় বল এবং গোল চলে এলো।
আবারও গোল, আবারও
আগে বড় দর্শকরা দেখতে পাচ্ছেন
দূরপাল্লা শট যাকে বলে, আমি দেখতে পাচ্ছি এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট, ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, নৈশ ফুটবল সারা বাংলা।
এনজয় করো, ফুল এনজয় করো।
পীযূষ গোল করলেন, চার এক হয়ে গেল ম্যাচের রেজাল্ট।
এই পীযূষ বর্তমানে আমাদের এলাকার নিমতলার ছেলে, বর্তমানে সাহেব টিমে খেলছে।
দেখে নিচ্ছি গোল করতে পারে কি পারে না, আবারও চেষ্টার মাধ্যমে আছে। সতেরো নম্বর জার্সি হলো না, বল বাইরে, কোথায় যে বল মারে নিজেও জানে না।
বল গোল লাইনে করলো গোলকি।
একটু ফলোর মাধ্যমে যে দেখে নিতে হবে।
পরবর্তী ম্যাচ আর এক একাদশ এবং চর মেঘনা বর্ডার সীমান্ত। খেলোয়াড় তালিকা সাবমিট করবেন আমাদের অফিসিয়াল টিমকে।
গোল, আবারও গোল।
No goal, no goal, no goal. Sound off, sound off. গোল হয়নি, গোল হয়নি।
হ্যাঁ, গোল হয়নি, হ্যাঁ ডাইরেক্ট শট, হ্যাঁ কোনো টাচ নেই, তো তার জন্য হ্যাঁ গোল নয়, তো ভুল সিদ্ধান্ত, এটা গোল নয়। তো দেখে নি কী হয়,
আরে সুন্দর বল, এরই সাথে সাথে লম্বা হুইসেল, ম্যাচ কমপ্লিট হয়ে গেল। জয়লাভ করলো দল ওসিবি ফাইভ স্টার, তারা চার এক গোলে।
খেলা কিন্তু সমাপ্ত দেখতে পাচ্ছি।